হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। দেখো, এই ভিডিওটা আগে দেওয়ার কথা, কিন্তু ভয়েস দিতে পারিনি বলে তাই ছাড়তে পারিনি। গাইস, তোমাদের এর আগে বউ এসছে সে ভিডিও দেখিয়েছি, কলাপুকুরে স্নান করছে আর বউ বর দুজনে মিলে দুধ ফেলছে কাজললতা আর নিয়ে জাতি দিয়ে, সেসব ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। এবার একটা নতুন ধরনের ভিডিও দেখাচ্ছি। দেখো, নতুন বউ আর বর দুজনে ঠাকুর ঘরে দাঁড়িয়ে আছে, আর বউয়ের মাথায় আছে পালি, পালির মধ্যে আছে ধান। ধানটা ওখান থেকে ফেলতে ফেলতে আসার কথা, কিন্তু উঠোনে হয়েছে কাদা। দেখো, উঠোন ঢালাই করা আছে, তার সত্ত্বেও কাদা হয়েছে। দেখো, তার সত্ত্বেও কাদা হয়েছে। দেখো, আর বিয়েবাড়িতে প্রচুর মানুষ যাতায়াত করছে, তো তার জন্যে কাদা হয়েছে। আর বউ আসছে বারান্দার দিকে, দেখো। আর আমরা তো বারান্দায় নামিনি, আমি আর আমার যা দুজনে বসে আছি। একটা থালার মধ্যে নিয়েছি আলতা, আর তার মধ্যে দিয়েছি দুধ, আর দুধ আলতা করে নিয়ে দুজনেই বসে আছি। আর নতুন বউ এর মধ্যে পা দিয়ে যাবে ওর ঘরের দিকে। আর বারান্দায় পেতে দেওয়া হয়েছে একটা ধুতি, সাদা ধুতি। অনেকে অনেক কিছু নিয়ম বলছে, যে যা বলছে তাই শুনছে, কারণ ও নতুন মানুষ কিছুই বলতে পারছে না। কেউ বলছে মাথাতে সিঁদুর কৌটো দিতে হয়, মাথায় যে পালি আছে পালির মধ্যে সিঁদুর কৌটো দিতে হয়। কেউ বলছে হাতেতে কাঁচ কৌটো দিতে হয়। নানান রকম নিয়ম, নানান রকম লোক বলে যাচ্ছে, কারণ বিয়ে বাড়িতে অনেক লোকের সমাগম, তো যে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। এবার দেখো, নতুন বউ যাবে ওর ঘরের দিকে, আর আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আমরা পিছনের দিকে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো, মাথায় যে পালি আছে, পালির মধ্যে ধান আছে, ওই ধানগুলো ফেলতে ফেলতে ওর ঘরের দিকেই যাবে। বরের হাতে যে জাতি আছে, ওই জাতি দিয়ে ধানটা ফেলবে। দেখো, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি বলো দিদিভাই বিয়ের ভিডিও কতদিন দেবে, কারণ বড় বড় ক্রিয়েটাররা তো কেনাকাটা থেকে শুরু করে আর বিয়ের শেষ পর্যন্ত সব ভিডিওই দেয়, কারণ আমরা কটা ভিডিও আজ ছেড়েছি।
বাবা আগে আসবে, বাবা।
দেখো, এবার হাঁটতে হাঁটতে ঘরের দিকে যাচ্ছে। আর মাথায় যে পালি আছে, পালির মধ্যে যে ধান আছে, ওটা হচ্ছে নতুন। দেখো, বর তার জাতি দিয়ে ধানটা ফেলতে ফেলতে যাচ্ছে। আর বরটা খুবই চালাক, কারণ ধান ফেলতেই চাইছে না, কারণ ধান তো কুড়াতে হবে, সেই জন্যই ফেলতে চাইছে না। আমরা সবাই বলছি ফেলতে হবে বেশি বেশি করে, ও তো ফেলতেই চাইছে না। দেখো গাইস,
হ্যাঁ, ফেলিনি। তোর মা, তোর দিদি জিজ্ঞেস করতে।
এই বেশি ফেলবি, বেশি বেশি,
কখন খুলবি?
অল্প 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 অল্প। এরা অনেক বলবে বুঝছিস, তুই অল্প অল্প ফেলবি, দুটো একটা দুটো একটা করে ফেলবি।
আর আমাদের ভিডিও করতেও অসুবিধা হয়নি, আকাশ মেঘলা থাকা সত্ত্বেও, কারণ ক্যামেরা দাদার লাইট ছিল, সেই লাইটে আমরা ভিডিও করছিলাম। আর দেখো নতুন বউ ঘরের মধ্যে প্রবেশ করছে দেখো, আর আমরাও পিছনে পিছনে যাচ্ছি নতুন বউয়ের ঘরের মধ্যে, কারণ ওখানেও অনেকগুলো নিয়ম আছে, তোমাদের সাথে শেয়ার করছি দেখো।
এই ওগুলো ঢেলে নে ধান টানগুলো।
দেখো এবার ক্যামেরা দাদা বলছে যে নতুন বউ আর বরকে একদিকে দাঁড়াতে, কারণ একটা শ্যুট নেবে বলে সেই জন্য বলছে যে একদিকে দাঁড়াও দুজনে। আর গাইস এই সুযোগে নতুন বউয়ের ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো নতুন বউয়ের ঘর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বউ আর বরকে কেমন লাগছে দেখো গাইস, খুব একটা খারাপ লাগছে না। দেখো আমি বললে কী হবে, তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে নতুন বউ আর বরকে কেমন লাগছে। আরও কিছু নিয়ম নিয়ে চলে আসছি দেখো।
ওই ধান আমরা চুরি করবো তো।
ফের মাপবে তো।
এখানে আছে দেখো ধান নিয়ে একটা খেলা আছে।
দাঁড়াও, তোমরা গোনো, কপালি হবে, দুজনে গুনবে।
দেখো পালির মধ্যে ধান মাপছে, এই মেপে মেপে নিয়ে এমন
দেখ,
কম হয়েছে কি দেখে নে।
একটা খেলা আছে দেখো, তোমাদের সাথে শেয়ার
1,
আচ্ছা।
করছি দেখো।
2,
হ্যাঁ।
3,
হ্যাঁ।
এখানে আমি খুব একটা ভয়েস দিচ্ছি না, কারণ ওনাদের ভয়েস আছে বলে সবাই মিলে ভয়েস দিচ্ছে বলে তাই জন্য আর ভয়েস দিলাম না।
4। ওরা গুলো, আমরা তো গুলোবো, ওরা গুনবে তো।
ওই ছয়, এই ছয়, আমি সাত, সাত, এই কি ঘোরাবি?
ধানগুলো মাপার পরে সবাই মিলে বলবে যে যা যে ধানগুলো ফেলে এসছো সেই ধানগুলো কুড়িয়ে আনো।
9 9, এই 13, এই 14 14 14।
যেই ওরা ধান কুড়াতে যাবে তখন সবাই যে যার মতো ধান সব কোলের মধ্যে লুকিয়ে রাখবে। দেখো তোমাদের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাচ্ছি।
ছাপালি হয়েছে, ছাপালি ছাপালি।
ধর, যা ওগুলো নিয়ে আয় কুড়িয়ে।
ছয় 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 ছয়।
কোথায় আর ফেলে এসেছিস, যা যা গুনে নিয়ে আয়।
ওইগুলো যেগুলো ফেলেছি একটা ধান পড়ে থাকবে না।
এই দেখতে পাচ্ছি সব একটা করে গুনে আমরা কিন্তু দেখে আসবো গিয়ে।
তাহলে কম কম হবে। এই তোর মনে হয় এই ছিল রে।
চুরি কর না।
আমার মনে দিদা মাসি।
দেখো সব চুরি করে নিয়ে কোলের মধ্যে রেখে দিচ্ছে ধানগুলো।
দেখো সব চুরি করে নিচ্ছে ধান। এই চুপ কর চুপ কর।
এই নিয়মগুলো আমাদের বেলাও ছিল, আমরাও পালন করেছি।
চুরি করে রাখ, চুরি করে রাখ। ওই জন্যই বলেছিল মাদুর দিতে, আটকে যাচ্ছে।
গাইস তোমরা কারা কারা এরকম ধরনের নিয়ম পালন করেছো কিন্তু সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবে।
হ্যাঁ, জানি না ওরা কোথায় গেছে, ওরা কেউ
চল।
নিয়ে এই কেউ ধান দেখ, ধান তোমার পূর্ণ করে দিয়েছে।
দেখো তোল
এবার নতুন বউ চলে এসছে, এসে খুঁজে বের করছে।
আগে ওঠো, আগে ওঠো।
দেখো সবার কোলের মধ্যে যে ধানগুলো আছে, নতুন বউ সবার কোলের মধ্যে থেকে ধানগুলো বের করার চেষ্টা করছে।
এই জন্য বলেছিলে মাদুরটা দিতি আমার দিদি, কখন থেকে বললাম। ও তো ওটা আমার অসুবিধা না।
দেখো
আসলে শাড়ি
তুমি এবারে ধানগুলো সব বার করে নিয়ে বলবে যে এই তোমার ধান পূর্ণ করে দিয়েছি।
দেখো ধানও চাষও পূর্ণ, ধানও পূর্ণ, দিদিকেও দিলাম না,
ধর পাল্লিটা ধর, পাল্লিটা ধর,
আমি এটা করছি, তুই পালিটা ধর।
ঠিক আছে? ঘর ভর্তি চাল হয়ে গেল।
চাল হয়েছে, মিলেছে, মিলে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, মিলে যাবে, যাবে।
তোমার সারা হচ্ছে কি না হবে না, টাইট নেই ঢিলে।
আরও একটা নতুন নিয়ম নিয়ে আসছি, আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেখো
বের করে নিয়ে
এ মালাটা খুলে
এরপরে যে খেলাটা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
আর মালাটা খুলে দিতে হবে।
আর প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে নতুন নিউ মেম্বারের
সামনে মালাটা দাও তো।
দাঁড়া দাঁড়া,
জন্য, নতুন মেম্বারের জন্য লাইক কমেন্ট অবশ্যই
যাই রে বাবা,
না, চুলটা ক্লিপটা রয়েছে দি।
করো।
আরে ও নিজে দিয়ে তুলে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো
না
আবার পরবর্তী
বৌমা, ধান কোথায় চলে গেছে
আর
ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খোঁজো।
দাঁড়া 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 দাঁড়া।
বাতাসিটাও খুলে দে, বাতাসিটাও খুলে দে।
হ্যাঁ, বাতাসি মালা খুলে দেবে।
ওটা
ওখানে একটা জায়গায় টাঙিয়ে রেখে রেখে দে, ওই আলমারির চালের ভিতরে।
না সরাই সরাই খুলে দিচ্ছি এবারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওদিকে। এবারে বাঁ হাতের করে আঙুল নাও, এ বলবি ধান ধন হিরেমতি কাঞ্চন।
আচ্ছা, একটু এদের একটু ঘুরে বসুন, নাহলে বেকার হয়ে যাচ্ছে। এদের একটু ঘুরে বসুন, নাহলে
আচ্ছা আচ্ছা,
মাসি একটু সরে যাও।
ছবিটা হচ্ছে না।
মাসি তুই ওইখানটা চলে যা আর বউ এখানে চলে আয়।
না না, কিচ্ছু না, এইবার ওই তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বৌদি একটু হ্যাঁ,
করে আঙুল দাও,
মুখটা আসে কেন
বৌদির মুখ দেখা যাচ্ছে না।
করে আঙুল দিয়ে বলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার এইদিকে এইদিকে একটু ঘুরে বসো, তোমার মুখটা ওইদিকে ক্যামেরা দেখা যাবে।
আমি কি বলেছি বুঝতে পেরেছো? হ্যাঁ বলো, এটা বলবো, এখান থেকে শুরু করো।
ক্যামেরা না হলে আমি তো
ধান ধন হিরেমতি কাঞ্চন, ব্যাস তিনবার বলো। তুমি এবার মনে মনে বলো।
ধান ধন হরিমতি কাঞ্চন।
হয়ে গেছে তো? এবারে
বলো।
তুই ওই মুখ ঢাকবি, ওই সরানে ওই মুখগুলো দে। আর এই তুই ওইগুলো বলবি বইয়ের মুখ ঢাকছি। তুই মনে মনে কি আমরা জিজ্ঞেস করবো তুই কি ঢাকছিস, তুই বলবি বইয়ের মুখ ঢাকছি,
কি ডাকছো? তাহলে তুই বলবি বউয়ের মুখ ডাকছি, মনে মনে বলবি।
আচ্ছা, ঢাকাটা আমি দেবো।
মনে মনে বলবি। হ্যাঁ
ঢাকবি
একটু চেপে।
তুই ঢাক।
ওই হাঁড়ির মুখগুলো ঢাকবি।
আচ্ছা,
কি ডাকছিস?
বউয়ের মুখ ঢাকছি,
হ্যাঁ দে,
কি ডাকছিস?
বউয়ের মুখ ঢাকছি,
দে।
কি ডাকছিস?
বউয়ের মুখ ঢাকছি,
কি ডাকছিস?
বউয়ের মুখ ঢাকছি।
নাও বাবা, মুখটা ঢেকে দিলি তো বাবা গো, খড় খড় করবে দুদিন বাদে না যদি মুখ ঢাকতিস। নে বাবা, ওটা তুই নিয়ে আয়, নে চ পালাই।
ভাত খাই বাবা, বড্ড খিদে পেয়েছে।
আচ্ছা চলো।